একদিকে চৈত্রের তীব্র দাবদাহ, সঙ্গে রয়েছে কালবৈশাখীর মতো হঠাৎ ঝড়ের আশঙ্কা। প্রাকৃতিক পরিস্থিতি মাথায় রেখেই প্রচারের রূপরেখা তৈরি করতে হচ্ছে রাম বাম ডান সব রাজনৈতিক দলের প্রার্থীদের। দেশের সাত দফায় লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় রয়েছে কাঁথি এবং তমলুক কেন্দ্রের নির্বাচন। প্রায় দু মাস পরে ভোট, এই সময় চলছে প্রচার। পোড়া চৈত্রের কাঠফাটা রোদ মাথায় নিয়ে এক বিধানসভা থেকে আরেক বিধানসভা ছুটে বেড়াচ্ছেন সব দলের প্রার্থীরা। লক্ষ্য একটাই, মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগে যত বেশি সম্ভব জনসংযোগ। কিন্তু দিনের বেলা বাড়লেই ভাটা পড়ছে সেই প্রচারে, সৌজন্যে রোদের দাপট। ওই সময় ঘরের মধ্যে কর্মী বৈঠক সেরে সব দলের প্রার্থীরা বিকেল থেকে রাত পর্যন্ত নানান কর্মসূচি করছেন। কাঁথি তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগর বিধানসভা জুড়ে বেশ কয়েকটি কর্মসূচি ছিল বৃহস্পতিবার। এদিন দিনভর রামনগর দু নম্বর ব্লক জুড়ে প্রচার করেন উত্তম। কখনো মন্দিরে পুজো দিয়েছেন, মোটর বাইক র্যালি করেছেন, আবার হেঁটে জনসংযোগ সারছেন তিনি। পাশাপাশি রামনগরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী মন্ত্রী অখিল গিরি ও কাঁথি পৌরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি এবং কাঁথি জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডাকে সঙ্গে নিয়ে কাদুয়া গ্রাম পঞ্চায়েতের মাইতিহাটে বুথভিত্তিক কর্মী সভাও করেন উত্তম বারিক। পাশাপাশি শাটিলাপুরেও কর্মী সভার আয়োজন করা হয়। উত্তম বারিক বলেছেন, সমস্ত জায়গায় মানুষের ভালো সাড়া পাচ্ছি, তবে ভোট এখনো অনেক বাকি, তাই দলের কর্মীদের পাশাপাশি নিজেও যাতে অসুস্থ না হয়ে পড়ি সেই জন্য সতর্ক থাকছি। তিনি আরও বলেছেন, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় সেজন্য একটু বেলা বাড়ার পর জনসংযোগ বন্ধ রাখছি। কাঁথি লোকসভা কেন্দ্রে আমরা দু লক্ষ ভোটে জিতবই। কিন্তু রাজ্যের মন্ত্রী অখিল গিরি জানিয়েছেন, আমরা বুথভিত্তিক কর্মী সভায় জোর দিয়েছি। বিজেপি মানুষকে সিএএ এবং এনআরসির ভয় দেখাচ্ছে, যতই যাই করুক মানুষ তৃণমূলকে সমর্থন করবে।
নির্বাচন অনেকদিন বাকি রয়েছে, তাই নির্বাচনের প্রস্তুতি চলছে। সভাপতিরা বুথে বুথে প্রস্তুতি নেবেন। আমাদের নেতা মন্ত্রী অখিল গিরি মহোদয় ব্লক এবং অঞ্চলকে নির্দেশিকা দিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী বুথ কমিটি তৈরি করে নির্বাচনী অঙ্গ হিসাবে যা যা করার প্রয়োজন রাজনৈতিক দলের সহকর্মী হিসাবে সমস্ত কাজকে সংগঠিত করে মানুষের কাছে পাঠানো।
আপনার যিনি প্রতিপক্ষ সৌমেন্দু অধিকারী, তিনি আজকে চণ্ডীপুরের একাধিক এলাকায় কিন্তু জনসংযোগ করলেন, কিভাবে দেখছেন?
বিজেপি থেকে
চণ্ডীপুর নয়, সারা লোক।
দু নম্বরের মধ্যে কাদোয়া অঞ্চল একটা সারপ্লাস এলাকা। এই এলাকা থেকে আমাদের মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী উত্তম বাবুকে আমরা নির্ধারিতভাবে আমরা বলেছি তিন হাজারের অধিক ভোটে আমরা এই অঞ্চল থেকে তাকে আমরা সমর্থন করব। এবং রামনগর বিধানসভা আমি মনে করি আমাদের সাতটা বিধানসভার মধ্যে রামনগর সর্বোচ্চ ভোট দিয়ে উত্তম বারিককে এগিয়ে দিবে এবং আমাদের প্রার্থী জিতবেন, শুধু সময়ের অপেক্ষা। এবং আমরা শুধু চাইছি ব্যবধানটা বাড়াবার জন্য কতটা বেশি পরিমাণ ভোটে তাকে জিতাতে পারি, এইটা আমাদের সমস্ত কর্মীদের কাছে আমরা এই বার্তাটা রেখেছি আজকে। সেই জন্য আজকে অঞ্চলের আমরা কর্মী সম্মেলন করে তার শুভ আরম্ভ করলাম। আমরা প্রতিটা বুথে আমরা এরকম সম্মেলন করব, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব। আমাদের মমতা ব্যানার্জির যে সমস্ত উন্নয়নের আমাদের চৌষট্টিটা প্রকল্প রয়েছে, সেই চৌষট্টিটা প্রকল্পের সমস্ত মানুষ যাতে সঠিকভাবে পান।
হ্যাঁ, কোনো অসুবিধা হলে প্রত্যেক বাড়ি বাড়ি যাবে।
আমাদের কর্মীরা সারা বছর থাকেন, এই একদিন দুদিন রাতের অন্ধকারে এসে বিজেপি এটা ওটা কথা বলবে, ওরা আবার ঢুকে যাবে। আমরা আমাদের কর্মীরা সারা বছর থাকেন, সারা বছর থাকবেন। আমরা জয়ের জন্য কোনো আমাদের চিন্তা নেই, আমরা আগামী দিনে ব্যবধান বাড়াবার চিন্তায় আমরা আছি।
আপনার নাম?
আমার নাম নির্লিপ্ত মাইতি, আমি কাদোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কেন্দ্রের ষষ্ঠ দফার ভোট, সেই ভোটে আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই প্রার্থীকে জেতাবার জন্য আজকের আমরা কাদুয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন, এই সম্মেলন থেকে এই অঞ্চলের সমস্ত বুথে সমস্ত মানুষকে সংগঠিত করে আমরা কেন ভোট চাইছি, তৃণমূল কংগ্রেস কেন ভোট চাইছে লোকসভা নির্বাচনে, সেই কথা সমস্ত মানুষকে জানাবার জন্যে আমরা আজকের কর্মী সম্মেলন করলাম।
আমাদের যুবনেতা অলোক মাইতি, আমাদের শিক্ষা কর্মদক্ষ মিলন রায়, আমাদের রামনগরের নির্বাচনী কমিটির কনভেনার নিতাই দা, নিতাই শাহ রয়েছেন, আমাদের ওয়াসিউর রহমান, নেহাশিস, দীপক শাহ, আমাদের কৌশিক বাড়ি রামনগর এক ব্লকের যুব সংগঠনের নেতা, সঙ্গে রয়েছেন এখানকার উপপ্রধান অনিতা, আমাদের কর্মাধ্যক্ষা অমিতা, তারপরে আমাদের ঋতুশ্রী,
এই সম্মেলন থেকে এই অঞ্চলে আমরা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গকে যারা বঞ্চিত করেছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার, সেই বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন।
নুরনেহা বিবি সহ বন্দনাদি রয়েছে। আমাদের কাদুয়া গ্রাম পঞ্চায়েতের সকল সহকর্মী, আমার অত্যন্ত কাছের মানুষজন এবং আপনারা সবাই যারা আমার দলের অমূল্য সম্পদ, সবাই এখানে উপস্থিত হয়েছেন।
বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করতে, এগিয়ে নিয়ে যেতে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতার হাত শক্ত করুন, বাংলা এগিয়ে চলবে।
সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।
বলছি সিএ মানে এনআরসি নয়, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, নাগরিকত্ব দেওয়া হবে।
আসলে অনেকে অনেক কথা বলবেন, নির্বাচন সংক্রান্ত কথা বলবেন, ছোটবাবু বলেছেন, তার কিছু নির্দেশ দিয়েছেন, আমি সেগুলো বলবো না।
তো অমিত শাহ নিজে বলেছেন যে আপনারা দরখাস্ত করবেন, তাহলে এতদিন কি যারা দরখাস্ত করবেন আমরা নাগরিক হতে চাই, আপনি নাগরিক আছেন, তাহলে আমি কেন দরখাস্ত করতে যাব?
আমি কর্মীদের শুধু বলবো যে এই নির্বাচনটা কেন এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। অনেকেই বলবেন যে এটা তো কেন্দ্রের নির্বাচন, আমাদের এত গুরুত্ব দেওয়ার কি প্রয়োজন আছে?
আমি তো নাগরিক আছি, আমি তো ভোট দিচ্ছি, আমার তো এই এলাকায় আমি বসবাস করি, এতদিন আছি, আমার সমস্ত কাগজপত্র আছে।
সেই জায়গা থেকে আপনাদের কিছু কিছু তথ্য জেনে রাখা দরকার, যেহেতু আপনারা কর্মী, আপনারা মানুষের কাছে গিয়ে বলবেন।
তাহলে এটা আবার কি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে এই অ্যাক্টে আপনাকে দরখাস্ত করতে হবে যে আমি নাগরিকত্ব পেতে চাই?
আমার দেশ একটা গভীর সংকটের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের সার্বভৌমত্ব একটা গভীর সংকটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে।
দরখাস্তে কি লেখা থাকবে? আমি নাগরিকত্ব পেতে চাই, আমি নাগরিকত্ব হতে চাই, তাহলে আমি নাগরিক নয়, তাহলে শান্তনু ঠাকুর নাগরিক নয়, তাহলে কি করে এমপি হলো, কি করে মন্ত্রী হচ্ছে?
দশ বছরের দুঃশাসনে মোদীজি যে যে বিষয়গুলো করতে পেরেছেন, সুনিশ্চিত করতে পেরেছেন, সেগুলো একটু আপনাদের জেনে রাখতে হবে কর্মী বন্ধু।
আসলে এটা ভাঁওতাবাজি, এটা হচ্ছে টুপি দিয়ে ভোট নেওয়া, এটা হচ্ছে মানুষকে টুপি পরিয়ে ভোট নেওয়া, লালিপপ দেখিয়ে ভোট নেওয়া।
একটা জিনিস কিছুদিন আগে আপনারা আনন্দবাজার জানেন, আনন্দবাজার।
বলছি দশ।